Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকের মার্কেট না দেখলে কেউ বুঝতে পারবে না, যারা ইনভেস্টার তারা বুঝতে পারবে না, যারা মার্কেটটাকে টাইম টু টাইম অবজার্ভ করে তাদের জন্য আজকে কিন্তু মার্কেট ছিল অত্যন্ত আতঙ্কময়। কিভাবে? এক্ষুনি পঁচাত্তর পয়েন্ট প্লাস, দু মিনিট পরে চল্লিশ point minus. This type of volatility আজকে সারাটা দিন কিন্তু মার্কেট দেখিয়েছে এবং মার্কেট কিন্তু বুঝতে দেয়নি যে আজকে মার্কেট ব্রেকআউট করবে। মিন্স আমরা যে লেভেলটার কথা এতদিন ধরে বলে আসছিলাম, কোনটা? পঁচিশ হাজার আটশো। পঁচিশ হাজার আটশো ভাঙার পরই, মানে সাস্টেন বেসিসে যখন পঁচিশ হাজার আটশো ভাঙে, তারপরে কিন্তু আর ঘুরে দাঁড়ায়নি এবং সোজা চলে গেছে পঁচিশ হাজার একশো সতেরোর কাছে। কিন্তু ফাইনালি ক্লোজিং দিয়েছে কোথায়? পঁচিশ হাজার বাষট্টিতে, অর্থাৎ তিনশো পঁচানব্বই পয়েন্ট উপরে নিফটি ক্লোজিং দিয়েছে। এবং যদি দেখেন আপনি হাই থেকে, মানে অল টাইম হাই থেকে আর মাত্র এগারোশো পঞ্চাশ পয়েন্ট মার্কেট নিচে আছে। ব্যাংক নিফটি অলরেডি আগের যে previous fifty two week high ছিল সেটা অলরেডি ভেঙে ছাপ্পান্ন হাজারের ঘরে চলে গেছিল। এখন কারেকশন দিয়ে আজকে আবার পঞ্চান্ন হাজার তিনশো ছাপ্পান্ন, অর্থাৎ পাঁচশো চুয়ান্ন পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। আজকের মার্কেটে ডিআইআই প্রায় ষোলোশো আটষট্টি কোটি টাকার সেল করেছে, এফআইআই পাঁচ হাজার তিনশো তিরানব্বই কোটি টাকার বাই করেছে। মিন্স এফআইআই আজকে হিউজ বাই করেছে। এবারে আজকের এই মার্কেটের ব্রেকআউটের পেছনে যে লজিক অনেকে দিচ্ছে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একটা বক্তব্য, এবং সেই বক্তব্যটা আসে ঠিক দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে। ডোনাল্ড ট্রাম্প বর্তমানে কাতারে আছেন। উনি বলেন যে India government offer a deal where basically they are willing to literally charge U S no tariff. অর্থাৎ ইউএস এর যে সমস্ত প্রোডাক্ট ইন্ডিয়াতে আসবে সেগুলোর জন্য ইন্ডিয়া জিরো ট্যারিফ চার্জ করতে যাচ্ছে, এমন একটা ট্রেড ডিল অ্যানাউন্স হতে চলেছে। কিন্তু ব্লুম এটা ব্লুমবার্গকে দেওয়া তার প্রতিবেদনে তিনি বলেছেন। কিন্তু যখন সাংবাদিকরা সেন্ট্রাল গভর্নমেন্টকে জিজ্ঞেস করে, ইন্ডিয়া গভর্নমেন্টকে, তারা কিন্তু ট্রাম্পের এই কথার পরিপ্রেক্ষিতে কোনো উত্তর দিতে রাজি হয়নি। সুতরাং যতক্ষণ পর্যন্ত না ইন্ডিয়া কিছু বলছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের জিনিসটাকে সেইভাবে নিলে চলবে না। তো তাহলে ফ্রেন্ডস, মার্কেটের যে এই ব্রেকআউট, এবারে যদি আপনি দেখেন, যেটা আমরা বারবার ধরে চর্চা করে আসছি, মার্কেট কিরকম সেটা বোঝাটা অত্যন্ত জরুরি। আপনি যদি দেখেন যে ফলটা হয়েছিল মার্কেটে, যে ফল হয়েছে, আমি যদি মার্কেটের লো দেখি, মার্কেটের লো হচ্ছে এই ক্যান্ডেলে মার্কেটের লো একুশ হাজার সাতশো তেতাল্লিশ, এবং সেই লো থেকে মার্কেট এক দুই তিন চার পাঁচ ছ সপ্তাহে মার্কেট কিন্তু প্রায় টপ থেকে মানে এগারোশো পঞ্চাশ পয়েন্ট নিচে আছে। সুতরাং আমরা যেটা এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে শিখে রাখতে হবে, এটাই কিন্তু মার্কেট। এবারে যে সমস্ত জায়গা ধরুন আপনার হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন পেয়ে গেছেন নাকি, আপনি সেখানে কিছু প্রফিট বুক করতেই পারেন, সেটা কিন্তু আপনার হাতে, কিন্তু যেখানে সেখানে প্রফিট বুক করলে চলবে না, ঠিক আছে? তো আশা করি আমরা মার্কেটটাকে কিছুটা বোঝাতে পারছি বা আপনাদের কিছু উপকারে আসছে বলে অনুমান, বা যারা চুপচাপ বসেও আছেন তাদের জন্য কিন্তু মানে পোর্টফোলিও ফাইনালি কিন্তু গ্রিনের দিকে যাচ্ছে। ফ্রেন্ডস, এইচ বিএল ইঞ্জিনিয়ারিং এরা কি তৈরি করে? রেলওয়ের কবচ তৈরি করে। কবচ in the sense anti collision device, means দুটো সমস্ত ট্রেনে এই কবচ সিস্টেম থাকবে, যখন তারা আমনে সামনে এসে যাবে অটোমেটিক্যালি সেটা মানে বন্ধ হয়ে যায়। এবারে আমাদের যে রিসার্চ মানে research design and standard organisation আছে, তারা কিন্তু এই কবচ সিস্টেমের যে latest version four point zero তার অনুমতি কিন্তু এইচবিএল কে দিয়ে দেওয়া হয়েছে। H B L is the first company to receive this approval, company said in a exchange filing on Tuesday. The company stated that it will begin delivery of the Kavach system নতুন ভার্সনে against a total accumulated order book of তিন হাজার সাতশো চৌষট্টি কোটি টাকার, এবং যেটা আগামী দু বছরের মধ্যে কিন্তু এই অর্ডারটা তারা সাপ্লাই করবে নতুন কবচ সিস্টেমের। মিনস আগামী দিনে এরা আরো অনেক বেশি অর্ডার পেতে পারে।
ফ্রেন্ডস, এশিয়ার যত সমস্ত মানে ফান্ড ম্যানেজার আছে তার মধ্যে কিন্তু ইন্ডিয়া কিন্তু টপ ফ্লেভার ফান্ড ম্যানেজারদের মধ্যে চলে আসছে। India has replaced Japan as fund manager top Asian stock market pick. জাপানের চেয়েও ইন্ডিয়ান মার্কেট কিন্তু জাপানকে রিপ্লেস করে ইন্ডিয়া বিকাম the মানে প্রথম, as the South Asian nation is likely to benefit from supply chain shifts amid global trade tension, according to B O F A Securities latest monthly survey. In the fund manager survey, forty-two percent said they are overweight on India, followed by thirty-nine percent Japan, six percent for China. Thailand fared the worst. A total of one hundred nine panelists with two hundred thirty-four billion of asset responded to the survey regional question. এবার আমরা ফ্রেন্ডস রেজাল্টে চলে যাব। ফার্স্ট যে রেজাল্টটাকে দিয়ে আমরা ঢুকবো সেটা হচ্ছে ভারতী এয়ারটেল, বিশাল কোম্পানি। এই সমস্ত কোম্পানির রেজাল্ট অ্যানালাইসিস করে আমরা কিন্তু তেমন কিছু অনুধাবন করতে পারি না, বাট যারা বড় ইনভেস্টার, যারা এখানে দীর্ঘদিন ধরে বসে থাকে, মিন্স যারা তাদের তাদের যে ওয়েলথ যেটাকে পাঁচ বছরে ডবল করতে চায়, তারা সাধারণত এই সমস্ত জায়গায় বসে। এবারে দেখুন, এটা কিন্তু প্রায় এগারো লক্ষ কোটি টাকার কোম্পানি, এগারো লক্ষ কুড়ি হাজার কোটি টাকার কোম্পানি, যদিও দেনা আছে কত, দু লক্ষ তেরো হাজার ছশো বিয়াল্লিশ কোটি। এই বিজনেসে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে প্রচুর খরচ করতে হয়। যাই হোক, কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখা যায়, কোয়ার্টারে ভালো মানে সেলস এসছে, ফর্টি ফাইভ থাউজেন্ডের জায়গায় এসছে প্রায় ফর্টি এইট থাউজেন্ডের কাছাকাছি। মার্জিন টু পার্সেন্ট বেড়েছে, প্রফিট কিন্তু কমেছে, তার মানে খরচের পয়েন্টে খরচ বেড়েছে। ক্লিয়ার? এবারে আমরা যদি অ্যানুয়াল থেকে যাই তাহলে দেখব এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার যেখানে সেলস ছিল গত দু হাজার চব্বিশে, এবারে সেটা হচ্ছে এক লক্ষ তিয়াত্তর হাজার কোটি টাকা। আবার এখানে যদি আপনি দেখেন প্রফিট আট হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা ছিল, যেটা হয়ে গেছে প্রায় চার গুণের বেশি, সাঁইত্রিশ হাজার চারশো একাশি কোটি টাকা। মিন্স কোনো না কোনো কোয়ার্টারে তাদের এই যে ষোলো হাজার আগের কোয়ার্টারে হয়েছিল, তার বাকি দুটো কোয়ার্টারে অনেক মানে কম ছিল। সব মিলিয়ে যে প্রফিট হয়েছে সেটা গত বছরের প্রফিটের তুলনায় চার গুণের উপর বেশি। এবারে that means এই যে খবর, এটা কি মার্কেট জানতো না? মার্কেট অবশ্যই জানতো। এবং আপনি যদি দেখেন শেয়ার কিন্তু একদম টপে আছে।
ভারতী এয়ারটেল শেয়ার কিন্তু একদম টপে আছে। সুতরাং আমাদের কিন্তু এই টপে ট্র্যাপ হওয়া চলবে না, যতই হোক না কেন এই শেয়ার এখন মানে কোনো মতে টাচ করা চলবে না, সে যতই ওপরে যাক না কেন। নেক্সট যে রেজাল্টটা নিয়ে আমরা আজকে চর্চা করব সেটা হচ্ছে একটা ছোট্ট কোম্পানি, মানে যারা ডিজিটাল সার্ভিস প্রোভাইড করে, ওই আপনার যেটা আপনারা দেখেন আধার কার্ড, গভর্নমেন্টের বিভিন্ন রকমের ডিজিটাল বিএলএস ই সার্ভিসেস, এই শেয়ারটা সম্বন্ধে আমরা কিন্তু একটা টাইমে আলোচনা করেছি এবং আজকে কিন্তু তার রেজাল্ট এসছে। এবং যদি রেজাল্ট দেখা যায়, দেখুন মাত্র ষোলোশো কোটি টাকার কোম্পানি, মাত্র ষোলোশো কোটি টাকার company, fifty two week high হচ্ছে দুশো একানব্বই, বর্তমানে শেয়ারটা কিন্তু একশো আশির কাছে কাজকর্ম করছে। এবারে যদি তার কোয়ার্টারলি রেজাল্ট দেখা যায়, গত ডিসেম্বর কোয়ার্টারে একশো আঠাশ কোটি টাকা সেলস হয়েছিল, যেটা হয়ে গেছে এবারে দুশো উনচল্লিশ, প্রায় ডবলের কাছাকাছি। কিন্তু প্রফিট চোদ্দ কোটি টাকা থেকে সতেরো কোটি টাকা হয়েছে, মার্জিন বারো পার্সেন্ট থেকে আট পার্সেন্ট এসছে। এবারে আমরা যদি অ্যানুয়াল প্রফিট দেখি, গতবারে তিনশো এক কোটি হয়েছে পাঁচশো উনিশ কোটি, চৌত্রিশ কোটি, ষাট কোটি, মিনস সব দিক দিয়ে কিন্তু শেয়ারটার রেজাল্ট খুবই ভালো। যদিও আমার কাছে এই শেয়ার আছে, আমার এভারেজ এখনো পর্যন্ত মানে আমি এই শেয়ারটাতে লসে আছি, কিন্তু শেয়ারটা কিন্তু তার নিচ থেকে উঠছে। শেয়ারটা ফিফটি টু উইক হচ্ছে হাই হচ্ছে চারশো একুশ বাইশ টাকা। ভাবতে পারেন শেয়ারটার কথা, মানে অল্প বিস্তর কিনে কিন্তু দেখতে পারেন। ওকে, এবারে নেক্সট যে কোম্পানিটার ব্যাপারে আমরা চর্চা করব সেটা হচ্ছে, তাহলে বিএলএসি শেয়ারটা ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারেন। কোচিন শিপইয়ার্ড, কোচিন শিপইয়ার্ড যদি দেখেন, কোচিন শিপইয়ার্ড হচ্ছে আমাদের অত্যন্ত ফ্লেভার ছিল এবং আগামী দিনেও কিন্তু আবার সেই ফ্লেভার ঘুরে আসবে। কারণ কারণ হচ্ছে এই শিপ মেকিং বিজনেসে ইন্ডিয়ার বর্তমান যে পার্টিসিপেশন, সেই পার্টিসিপেশন নগণ্য, যেটা আগামী দিনে বড় একটা রূপ নিতে চলেছে। যদি এবারের প্রফিট দেখেন তাহলে ষোলোশো একান্ন কোটি টাকার সেলস, দুশো পঁচাশি কোটি টাকার প্রফিট। ক্লিয়ার? ডিসেম্বরে ছিল হাজার সত্তর কোটি টাকার সেলস, একশো চুরাশি কোটি টাকার প্রফিট। মিনস সেলস বেড়েছে সিক্সটি পার্সেন্ট, প্রফিট বেড়েছে ফিফটি পার্সেন্টেরও বেশি। আবার যদি আপনি মার্চ আগের কোয়ার্টারে যদি দেখেন, বারোশো পঁচিশের জায়গায় ষোলোশো একান্ন, দুশো পঁয়ষট্টির জায়গায় দুশো পঁচাশি। এবার আমরা যদি মানে ইয়ার অন ইয়ার ভিত্তিতে দেখি, কারণ কি আমরা মার্চের রেজাল্ট দেখছি, তাই ইয়ার অন ইয়ার ভিত্তিতে আমাদের দেখতে হবে। সেলস বেড়েছে, মার্জিন কমেছে, যার জন্য প্রফিট কিন্তু মামুলি বেড়েছে। তবে এই শেয়ারের যে নেট প্রফিট ইনক্রিজটা কিন্তু তার আগের বছরের তুলনায় মানে তেইশের তুলনায় কিন্তু ডবল হয়ে গেছে, এখন কনসলিডেট করছে। আর শেয়ারটা কিন্তু এখন তিন হাজার টাকার লেভেল থেকে নেমে কারেকশন দেওয়ার পরে কোচিন সিও শেয়ারটা কিন্তু অনেকটা নিচে আছে, কিন্তু অনেক উপরে উঠে গেছে। কিভাবে দেখুন, ও খুব সুন্দর কিন্তু চার্ট প্যাটার্ন তৈরি, একটা দেখুন রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি হচ্ছে ধীরে ধীরে। কিন্তু এই সমস্ত শেয়ার মানে এই আঠারোশো টাকা থেকে তিন হাজার অবধি যাবে, এটাই কিন্তু মানে কি এখানকার নিয়ম। হয়তো যেতে তার আরো এক বছর লাগতে পারে, এখানে আরো উঠবে নামবে উঠবে নামবে, এই করতে করতে উপরে যাবে, ঠিক আছে। এইটুকু ধৈর্য আমাদেরকে রাখতে হয় শেয়ার বাজারে। যারা বোঝে বা যারা জানে তারা কিন্তু ওই টাইম ফ্রেম নিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট করে। কোচিন শিপইয়ার্ডে তাহলে রেজাল্ট খারাপ আসেনি, ভালো এসছে। পিরামল ফার্মা, পিরামল ফার্মার যদি আমরা রেজাল্ট দেখি তাহলে Piramal Piramal Pharma Piramal Pharma friends উপর থেকে অনেকটা কারেকশনে পাওয়া যাচ্ছে। রেজাল্ট যদি আমরা দেখি, রেজাল্টও ভালো এসছে। পিরামল ফার্মা ফার্স্টে আমরা কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে দেখব। যদি কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে দেখি তাহলে গত ডিসেম্বর কোয়ার্টারে বাইশশো চার কোটি টাকার সেলস এসেছিল, এবার এসছে সাতাশশো চুয়ান্ন কোটি টাকার। মার্জিন পনেরো পার্সেন্ট ছিল, এবারে এসেছে কুড়ি পার্সেন্ট। প্রফিট চার কোটি ছিল, এবারে এসছে একশো চুয়ান্ন কোটি। আবার গত মার্চের যদি দেখেন পঁচিশশো বাহান্ন কোটি টাকা সেলস, আগের তুলনায় ভালো। আর প্রফিট যদি দেখেন একশো একের জায়গায় একশো চুয়ান্ন। সুতরাং সব দিক দিয়ে শেয়ারটা মানে পারফরমেন্স বেটার। ও আমরা অ্যানুয়াল ভিত্তিতে যদি দেখি, অ্যানুয়াল ভিত্তিতেও যদি দেখা যায় যে আট হাজার একশো একাত্তর কোটি টাকার সেলস, সেটা হয়েছে এবারে ন হাজার একশো একান্ন কোটি টাকা। আর মার্জিন পনেরো পার্সেন্ট থেকে গেছে কোথায় ষোলো পার্সেন্টে। প্রফিট আঠারো কোটি টাকা যেটা ছিল গত বছর, সেটা হয়েছে একানব্বই কোটি টাকা। মিনস ফান্ডামেন্টাল ইমপ্রুভ হচ্ছে। এবারে যদি দেখা যায় শেয়ারটা, শেয়ারটা কিন্তু তিনশো আটের লেভেল থেকে এখন দুশো আটের লেভেলে আছে। এবারে আপনারা কিন্তু স্টাডি করুন, স্টাডি করে ডিসিশন নিতে পারেন। রেজাল্ট এবং পিই কত চলছে যদি দেখি আমরা, পিই তিনশো চার, অত্যন্ত হাই পিইতে আছে। তার মানে কি, এই হাই পিইতে যদি এখনো পর্যন্ত শেয়ার দুশো নয়ের কাছে ঘোরাঘুরি করছে, তার মানে বুঝতে হবে আগামী দিনে রেজাল্ট ভালো আসবে, শেয়ার প্রাইস মুভমেন্ট করবে না। সো পি নিচে আসবে। ক্লিয়ার? শেয়ার রেজাল্ট ভালো আসবে কিন্তু শেয়ার প্রাইস তেমন ভাবে মুভ করবে না, কিন্তু পি নিচে আসবে। যে শেয়ার প্রাইস উপরে যেতে পারে কিন্তু পি কে নিচে নামানো কিন্তু মেন প্রায়োরিটি। এই যে তিনশো চারের পি, এটা সাস্টেনেবল নয়, যেভাবে হোক না কেন অ্যাডজাস্টমেন্ট হতে বাধ্য। নেক্সট যেটা ব্যাপারে আমরা ডিসকাস করব, যে শেয়ারটার ব্যাপারে, ফ্রেন্ডস দেখুন কিছু মানে কেমিক্যাল শেয়ার আমরা যেগুলো ডিসকাশন করছি, কেমিক্যাল সেক্টরের উপরে কিন্তু রেজাল্ট কিন্তু ভালো আসছে। কেমিক্যাল সেক্টর যেটা আমরা দীর্ঘদিন ধরে পারফর্ম করছিল না, তার রেজাল্ট কিন্তু ভালো আসছে। বিনাতি অর্গানিকের যদি দেখা যায় পাঁচশো বাইশ কোটি টাকার সেলস ছিল, এবারে হয়েছে কত ছশো আটচল্লিশ কোটি টাকার, ঠিক আছে। আর প্রফিট যেটা ছিল ছিয়ানব্বই কোটি, এবারে সেটা হচ্ছে একশো আঠাশ কোটি। সাতাশ পার্সেন্ট মার্জিন ছিল, এবারে সেটা হয়েছে আঠাশ পার্সেন্ট। আবার গত মার্চের যদি দেখেন পাঁচশো পঞ্চাশ কোটি টাকার সেলস, ছশো আটচল্লিশ কোটি টাকার প্রফিট, একশো চার তার প্রফিট, এবারে হয়েছে একশো আঠাশ প্রফিট। এবারে যদি আমি অ্যানুয়াল ভিত্তিতে দেখি উনিশশো থেকে বাইশশো, তিনশো তেইশ থেকে চারশো পনেরো, প্রফিট কিন্তু খুব ভালো এসছে। মিনস কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলোর কিন্তু রেজাল্টের মধ্যে একটা টার্নিং হচ্ছে, টার্ন অ্যারাউন্ড শুরু হয়েছে বলে মনে হচ্ছে। কারণ কি এর আগে আমরা এসআরএফ এর রেজাল্ট দেখেছিলাম, এসআরএফ এর রেজাল্টও ভালো এসেছিল। যাই হোক, যদি দেখা যায় শেয়ারটা তেইশশোর লেভেল থেকে এখন সতেরোশো, না আমি মান্থলি ক্যান্ডেলে যেতে হবে, হ্যাঁ ঠিক আছে, তেইশশো থেকে এখন সতেরোশো লেভেলে আছে। এবারে মোটার রেজাল্ট খারাপ আসেনি, বাকি ডিসিশন আপনাদের। এবং এই লেভেল থেকে কিন্তু শেয়ারটা বারবার ধরে বাউন্স করে উপরে যায়, মানে this is called swing trading. কেউ এখানে কিনছে, সে বাইশশো পঞ্চাশে বিক্রি করতে পারবেই, যেহেতু মার্কেট সেন্টিমেন্ট তার বেটার হয়ে যাচ্ছে। ফ্রেন্ডস, আজকে আমরা একটা শেয়ার নিয়ে চর্চা করব, যে শেয়ারটা কিন্তু রেজাল্ট ভালো এসছে কিন্তু এখনো র্যালিতে পার্টিসিপেট করেনি। সে শেয়ারটা কোনটা? Just dial. Just dial কিন্তু এখনো পর্যন্ত ভালো লেভেলে পাওয়া যাচ্ছে, শেয়ারটার মধ্যে কিন্তু পোটেনশিয়াল আছে। এবং এই শেয়ারের যে ম্যানেজমেন্ট, কে ম্যানেজমেন্ট কে এই শেয়ারের ম্যানেজমেন্ট হচ্ছে রিলায়েন্স। যে কোনো মুহূর্তে কিন্তু শেয়ারটার আপমুভ শুরু হতে পারে এবং শেয়ারটা কিন্তু যদি আপনি দেখেন ফিফটি পার্সেন্ট কারেকশানে পাওয়া যাচ্ছে। আর রেজাল্টটা আমি যেটা বলেছিলাম, রেজাল্টটা আমরা ডিসকাশন করেছি। শেয়ারটাকে কিন্তু অল্প অল্প করে কিন্তু অ্যাকোমুলেট করতে পারেন, ভালো রিটার্ন পাবেন।
বলে অনুমান। দেখুন রেজাল্ট কি এসেছিল, সেলস দুশো উননব্বই কোটি টাকা, প্রফিট একশো আটান্ন কোটি টাকা, ঠিক আছে। গত ডিসেম্বর চেয়েও ভালো এসেছিল এবং তার আগের মার্চের চেয়েও ভালো এসেছিল। অ্যানুয়াল ভিত্তিতে হাজার তেতাল্লিশ, এগারোশো বিয়াল্লিশ, তিনশো তেষট্টি, পাঁচশো চুরাশি। তাও শেয়ারটার মধ্যে মুভমেন্ট এখনো পর্যন্ত আসা শুরু হয়নি, সেটা কিন্তু সময় বলবে কেন এখনো পর্যন্ত মুভমেন্ট আসছে না। বাট যখনই আসবে, দেখুন শেয়ার মার্কেটের অ্যাটলিস্ট আমরা বিভিন্ন চার্ট দেখে কি বলছি বুঝতে পারছি যে মার্কেট এক দু মাসের মধ্যে কিন্তু সবকিছু ডিফারেন্স করে দেয়। আপনি দেখুন এই এর যে লো ছিল, এটা ছিল এপ্রিলের মধ্যেই ছিল লোটা, এবং এপ্রিল এবং মেয়ের আজকে পনেরো তারিখ, তার মধ্যে কিন্তু পুরো র্যালি দিয়ে কিন্তু সে এ করে নিয়েছে। তো যে কোনো শেয়ার যখন তার আপমুভটা শুরু হয় দু তিন মাসের মধ্যে কিন্তু তার সবকিছু জিনিস সে কমপ্লিট করে ফেলে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।